আজ নতুন করে একটা ব্লগ নিয়ে এসেছি যে পঁচিশে ডিসেম্বর। দেখো আমরা সব পিকনিকে যাচ্ছি, কে কে যাচ্ছি দেখো। সামনে রয়েছে পল্লবী, এই যে পল্লবী, মিষ্টু রানী, এদিকে আমাদের পুত্র, আর এই দেখো সব যাচ্ছি আমরা। একটা একটু হাই টাই করলো না, কি অবস্থা। এই যে বড় একটা হাই করে দাও তো, এই যে হাই। এই আমরা এখন যাচ্ছি রাস্তায়, গিয়ে পৌঁছাই আগে, তারপরে আবার দেখাবো পরে। সবাই যাচ্ছি, তুমি দেখছো দেখো। স্টেশনে চলে এসছি আমরা, এখন ট্রেনে উঠবো। দেখো ট্রেন চলে এসছে, এরা সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি। এই হাই টাই কেউ করছে না, হাই এরা হাই করছে না, এরা ট্রেনে উঠে নি। ট্রেনের মধ্যে উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ট্রেন ছেড়ে দিল, এবার ট্রেনে যাবো আবার। তো ক্লিপের ওখানে দেখো, বাপ রে বাপ। না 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 ঠান্ডা যাবে না। এই দেখো কি সুন্দর, দেখো দারুণ। এখান থেকে এনডিএ দেখা যাবে। দারুণ ক্লিপ, কি দারুণ দারুণ কালার ক্লিপে। কিছু শুনতে পারবে না, আওয়াজ শোনা যাচ্ছে না। বললাম এবার আমরা আমরা যাচ্ছি কল্পনাদি বাপের বাড়ি। এই যে কল্পনাদি কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো। এই যে এবার আমরা নেমে পড়েছি, এবার যাচ্ছি। এই দেখো ট্রেন ছেড়ে দিল। christmas ট্রি সাজানো, কে christmas ট্রি স্টেশনে সাজানো আছে। এই দেখো সব। কোন স্টেশন দেখিয়ে দিচ্ছি, এটা হলো চুঁচুড়া, চুঁচুড়া স্টেশন। দেখো ওরা সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি। সুড়ঙ্গ উল্টো সাইড, এটা অনেকটাই রাস্তা। এখন যাবো, কতক্ষণ লাগবে দেখি। হ্যাঁ আমরা নেমে গেলাম, দেখো সবাই আমরা নেমে গেছি। এবার ওরা আসা, ওদের জন্য দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কি খুশি মোড়, খুশি মোড় বললো না রে, খুশি মোড়, সাঁকোপাড়া খুশির মোড়।
সাঁকোপাড়া নাকি?
এখানে আমরা এসেছি, এবার যাবো, গঙ্গা আছে, তারা ওরা আসুক আগে। দেখো আমরা পৌঁছে গেছি, দেখো সামনে গঙ্গা, এই যে গঙ্গাটা দেখাচ্ছি জুম করে, দেখো দারুণ একটা জায়গা। দেখো আমরা সব পৌঁছে গেছি, সবাই একটু হাই টাই করে দাও, আমরা এসে গেছি। এবার আমরা ঘুরবো। এই যে দেখো এবার আমরা ঘুরবো, এই যে যে বাড়িতে চলে এসেছি। বেশ দারুণ, বেশ খুব ভালো না, বেশ দারুণ লাগছে না, সত্যি সত্যি খুব ভালো।
খুব মজা হয়েছিল আগে।
হ্যাঁ সুন্দর বেশ, এটা আমরা দারুণ জায়গাটা, বেশ হেভি লাগছে কিন্তু। না না হবে না, হবে না, এক কিলোতে কি হবে, আমাদের আমারই হবে না, তাই না?
এই ঠান্ডায় দই খেলা দেখতে হবে না।
আরে বসো না, যেতে হবে না।
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না। কত বড় লক্ষ্মী ঠাকুরটা না, গুরুদেবের ফটো। দেখো দেখো এসে আমরা কাজে লেগে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছি সব সবজি ফবজি আরও আছে, সবই শুরু করেছি, তারপর পরে দেখাবো কি রান্না হবে। এখন তো রান্না দেখা যাচ্ছে, আমি কাটাকুটি শুরু করে দিলাম। বাকি জন আসছে, সবাই এখন চেঞ্জ করছে করছে।
ওই সাইডে রাখো তাহলে।
ছাতু গুলছি, সবার খিদে পেয়ে গেছে।
এই আমাদের রান্না বান্না চলছে, দেখো মাংস এদিকে মাখাচ্ছি,
বড় রাঁধুনি বড় রাঁধুনি পালং শাক করছে, বেগুন ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, আর কি হয়েছে?
চাটনি হয়ে গেছে, এই যে টমেটোর ডাল হয়ে গেছে,
ডাল হয়ে গেছে, টমেটো ডাল হয়ে গেছে। এদিকে মশলা হবে শিলে, এই মাংসটা এখন মাখানো হচ্ছে। ওদিকে দেখো শিল মশলা করা হবে। ওদিকে পল্লবী কি করছে দেখি রে, এবার এবার আমাদের মাংস হচ্ছে, ওই গ্যাস শেষ হয়ে গেছে, ওই গ্যাস লাস্ট লাগাতে পারিনি, বাইরে রান্না হচ্ছে। এই কি গল্প করছো তোমরা?
দেখুন বন্ধুরা সবাই মিলে এসে আমাকে কি উৎপাত করছে। ছোট গ্যাস আমার শেষ হয়ে গেল, আবার বড় গ্যাস জ্বালাতে হচ্ছে।
রাঁধুনি অধৈর্য হয়ে এখন মাংস রান্না করছে। দেখেন, ওরে বাবা, কিছু বলুন কিছু আপনারা।
কি বলবো, আপনি তো বলছেন।
মুখটা কালো করে বসে আছেন কেন?
কালো নাই, মাংসটা হচ্ছে তাই দেখছি।
তাই
এই যে কষা কষা হবে তারপর খাবো তো তাই।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সব খেতে বসে, সব ভাত দেওয়া হচ্ছে। প্রথমে কি দেওয়া হচ্ছে বন্যা?
পালং
পালং শাক আর ভাত। আগে পালং শাক ভাত খা, তারপরে অন্য কিছু। হ্যাঁ, ডাল আর বেগুন ভাজা।
ডাল আর বেগুন ভাজা।
এখন ডাল বেগুন ভাজা, শাকের পরে ডাল বেগুন চলছে। আর একজন তো শাক চলছেই, আর একজন তো কথা খাওয়ার সময় কথা বলতে নেই, গলা আটকে যাবে। ঠিক আছে, এই রাঁধুনি বসে আছে এখনো খাওয়া। এরপরে কি আসে দেখি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মাংসের কি খুলছে দেখো, মাংস দেওয়া হচ্ছে, এই তো। হ্যাঁ,
একটু গ্রেভি দাও,
গ্রেভি খাবে।
কত দিলে ওকে?
ও তো দেখো
ইয়ে কল্পনা দি না না, এই অত ছোটটা দাও, ছোটটা দাও। আর গায়ে অল্প গায়ে দাও, বেশি না, ডাল দেবে।
হুম, ছোট মাংস খানা তো মাছ খাচ্ছে তাই তো? হুম, পরিবেশন করতে করতে কনফিউজ হয়ে যাচ্ছে কোন দিকে কি দেবে। এখন
চারিদিক দিয়ে দশজন আমাকে বলছে আর আমার দুটো হাত
পিস খাচ্ছে দেখো এখন মিষ্টি। আরে নিচে বসে যাবো আমরা, অসুবিধা কি আছে? শাক আর বেগুন ভাজার ডাল হবে।
কল্পনা দি নাও না।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ তুমি নিয়ে নাও।
নিচ্ছি নিচ্ছি।
আমি বসে বসে খেয়েই যাচ্ছি। এটা নিয়ে তিনবার।
ওইটা ওইখানে, হ্যাঁ আমাদের উঠে গেল। লাস্ট পাতে আমরা হাড়ি দই খাচ্ছি দেখো।
আর হাঁড়ি নিয়ে বসে গেছে বম্মা।
হুম হুম কোনদিন চাটছে। হুম, তোর মা কটা নিয়েছে?
দুটো আমি খাইনি, ওইটাও নিয়েছে, মানে আমি দিয়েছি। হ্যাঁ।
এইখান থেকে গঙ্গাটা সুন্দর আসছে, এই যে নৌকা, গঙ্গার ধার দিকে লাইট জ্বলছে, দারুণ জায়গাটা, খুব সুন্দর দেখো, দারুণ জায়গাটা।
এখান থেকে উঠবে ভালো।
হুম, এই ফুলটা, ফুলটা কত সুন্দর রং, কালারটা কাঞ্চন ফুলের কালারটা।
এই গাছের ছবি, গাছ কেটে ফেলেছি, চাপা গাছ, ভালো ছিল ফুলটা।
হুম হুম, কি ফুল? চাপা।
ফুলটা তুলেছো নাকি?
হুম, এই যে ফুলটা খুব সুন্দর, এই যে।
হ্যাঁ,
হুম, দেখো আমাদের কমলালেবু পাড়া হয়েছে, দেখো সাইজটা কিন্তু সত্যিই হয় ভালো, জানা।
পরে খেয়ে দেখাবো, এখন বিকেল হয়ে গেছে, এখন খাবো না।
হ্যাঁ, পরে খেয়ে খাবে। হ্যাঁ, এই গাছে কমলালেবু পেয়েছি, তোমাদের পরে দেখাবো এটা। কমলালেবু এখন ছাড়ানো হচ্ছে, দেখো দেখো এটা এটা কি সুন্দর কোয়াগুলো হয়েছে না একদম।
কমলা লেবু ছাড়ানোর লোক দেখে কেমন ভাবে ছাড়াতে যায়।
হুম, গাছ পাকা হলে আরো ভালো, মানে গাছ পাকাই তো নাকি এগুলো, আর একটু পাকবে জানো। হুম, কি সুন্দর কোয়া দেখো দেখো।
অরেঞ্জ রং ঢেলে খেয়ে নেবো, ফুড কালার ঢেলে খেয়ে নেবো।
হুম, না কি সত্যি গন্ধ কি সুন্দর না।
গন্ধটা হেভি ছাড়ছে।
এটা ভালো হয়নি, রান্না করতে সুবিধা হবে না বসে।
হুম, দেখো দারুণ কোয়াগুলো।
এটা রান্না বসে রান্না করতে
হুম,
দেখো এবার খাচ্ছে, এটা খেয়ে দেখো, ছোট খাবে,
খেয়ে নিচ্ছে এখন।
খাওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে
দেখো কমলালেবু খাচ্ছে ছোট।
সাদা লেবু।
বাটি ধুয়ে
এটা গাছটা পাকলে আরো ভালো হতো।
হেভি খাতে।
দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাওয়ার আগে স্ট্যান্ডে যাবো। স্ট্যান্ডে দেখো অনেক কিছু দেখা আছে, যেটা তোমাদের দেখাবো। দেখো ও মাথায় দেখো সব উটপাটাং দেখো।
এই কাকি মিষ্টি কেটে লাগিয়ে দিই দেখো, মিষ্টি কেটে লাগিয়ে দিই দেখো।
এই দেখো এগুলো বিক্রি হচ্ছে, বাচ্চা বুড়ো সবাই কিনছে মাথার জন্য দেওয়ার জন্য। এই দেখো, এই দেখো সব এগুলো মাথায় দিচ্ছে। লঞ্চ জেটিটা দেখো, নগরে দেখো সংশোধনাগার, এই চন্দননগর দেখো কি দারুণ সব লেখা। হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র ভবন। স্ট্যান্ডটা এত সুন্দর, স্ট্যান্ডের চার্জটা এত সুন্দর। এইটা নিয়ে গেলাম।
দোকানগুলো দেখো, ছবি তুলবো কোথায়? এই মূর্তি ছবি লেখা তুলবি? হ্যাঁ, চার্জে তো তুলছি। আমরা ঘুরে টুরে বাড়ি ফিরে এলাম, শেষ করলাম এখানেই। কেমন হলো অবশ্যই জানাবেন জানাবে কমেন্টে করে।